উনি বলছেন সংবিধানও তো নাই, নাই তো নাই, সংবিধানে অনেক কিছু আমরা মানি না, মানি না, ঠিক আছে মানি না, তাহলে সরকার কেন বলে এটা একটা সাংবিধানিক সরকার? সরকার তো বলে, সরকার তো যেদিন তারা জুলাই ঘোষণাপত্র প্রকাশ করলো, ওটা পড়ে দেখেন ওটা বিশ নাম্বার ধারায় কি আছে, তারা বলছে আমরা একটা সাংবিধানিক সরকার।
না, সরকার বলে, সরকার কি হ্যাঁ হ্যাঁ বলছে, হ্যাঁ
একটা হ্যাঁ বলছে, দেখেন আপনি এখন যদি বলে থাকে আমি একটা সাংবিধানিক সরকার, তাহলে তো আমার দায়িত্বটা কি?
হুম
আমার দায়িত্ব হলো সংবিধানটাকে সমুন্নত রাখা।
আচ্ছা ঠিক,
তাহলে সরকার যদি না বলতো আমার কোনো আপত্তি ছিল না। সরকার যদি বলতো অন্য অন্য সামরিক শাসকদের মতো যে আমি সংবিধানকে স্থগিত করে দিলাম, দিয়ে তারপর তারা তাদের মতো কাজ করতো, যা ইচ্ছা তাই করতে পারতো, যে নাকি জিয়াউর রহমান করছে, এরশাদ করছে, তো ওটা তারা বলে নাই কেন? তারা বলে নাই কেন? তারা বলছে যে আমি একটা সাংবিধানিক সরকার। এখন বলতেছে পিপুলস will, খুব ভালো কথা, পিপুলস will অবশ্যই ইম্পর্টেন্ট। পিপুলস will যে গণভোট, এটা আপনি পালন করে পাই বলেন যে না, ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলগুলো মিলে আমরা বলছি। এখানে কয়টা দল ছিল? পঁচিশ ছাব্বিশটা দল।
তাহলে বিশাল বিতর্ক তো এই যে, তাহলে তো কোনোটাই হয় নাই মাসুদ ভাই, তাহলে তো কিছুই হয় নাই।
তাহলে তো মোট আমাদের, আমি বলতেছি তাহলে আমাদের এখানে তো আমাদের না কিছু হয় নাই তো, আমি বলি ওটা বলতেছি, আমাদের এখানে নিবন্ধিত দল যখন তারা ছিল তখনই ছিল বাউন্নটা, তো অর্ধেকও তো নাই এখানে।
সেই তো কথা, তো হইল কি এতদিন এতদিন কি হইল?
তাহলে কেমন হলো? আপনি জাতীয় ঐক্যমত্য করছেন, কি ঐক্যমত্য করছেন? যদি বলতেন পলিটিক্যাল পার্টিগুলির ঐক্যমত্য, আমি কিছু বলতাম না। আপনি বলছেন জাতীয় ঐক্যমত্য, জাতি কাহাকে বলে? জাতি কাহাকে বলে? সমস্ত পলিটিক্যাল পার্টি যারা মেম্বার তারাই কি জাতি? এই জাতিতে আর কেউ নাই যারা কোনো রাজনীতি করে না, আর নাই? বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এই তিন দলের যত কর্মী সমর্থক আছে যোগ করলে এক কোটি হবে না। যদি কর্মী সমর্থক ধরি যোগ করলে এক কোটি হবে না। এর বাইরেও তো অনেক লোক আছে যারা নাকি এদেরকে ভোট দেয়, ওরা আবার পাঁচ বছর পরে আরেকজনকে ভোট দেয়, এই জন্যই তো পাঁচ বছর পর দল চেঞ্জ হয়, গভর্নমেন্ট চেঞ্জ হয়, ওইগুলো তো ফ্ল্যাকচুয়েট করে। ওরা কি জাতির পার্ট না? এটা জাতীয় ঐক্যমত হয় কেমন করে? আচ্ছা ঠিক আছে, আপনি বিএনপিটা আওয়ামী লীগের আর রাখবেন না, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড রাখবেন না, রাখেন না। আওয়ামী লীগ রাজনৈতিক কর্মকাণ্ড নাই, আওয়ামী লীগের মতামত আছে। এই জাতীয় ঐক্যমত তখন হইতো যদি এখানে আওয়ামী লীগকে আপনি ডাকতেন। আওয়ামী লীগকে তো আপনি নিষিদ্ধ করেন নাই, রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করছে, ঠিক আছে, তারা রাজনৈতিক কর্মকাণ্ড মিছিল মিটিং কিচ্ছু করবে না, ঐক্যমত্য মিটিংয়ে তারা আসতে পারতো, আসলো না কেন? ডাকলেন না কেন? আচ্ছা বাদ দেন, আওয়ামী লীগ আলাপ বাদ দেন, জাতীয় পার্টিকে ডাকলেন না কেন? জাতীয় পার্টিকে তো আপনি নিষিদ্ধ করেন নাই, তাদের পার্টিগুলো তাদের মতামত কোনো মূল্য নাই, তাদেরকে ডাকলেন না কেন? বাদ দেন, জাতীয় পার্টির স্বৈরাচারের দোষ ছিল। কাদের সিদ্দিকীর জনতা পার্টিকে ডাকলেন না কেন? বলেন, কাদের সিদ্দিকীর যে পার্টি, ও তো স্বৈরাচারের দোষ ছিল না, তো ওই ডাকলেন না কেন? তার মানে আপনি সিদ্ধান্ত দিচ্ছেন যে আমি মনে করি এই এই দলগুলো ফ্যাসিস্ট। আপনি কেন মনে করেন? আপনি কি ভিত্তি? আপনি ব্যাখ্যা করবেন না, ওকে ফাইন। তারপরে হলো, তারপরে আমি প্রশ্ন করি আপনি কে মনে করার এই অথরিটি আপনাকে কে দিল?
কিসের দিল অথরিটি? কিসের জাতীয় ঐক্যমত্য? আপনি আপনার পছন্দের লোকগুলিকে নিয়ে বিদেশ থেকে একজন লোক আমদানি করছেন, মহাজ্ঞানী, সে মহাজ্ঞানী এসে সবাই ক্লাস নেয়। আমি তো বলি ওটা সবাই পলিটিক্যাল পার্টিগুলিকে রিমান্ডে নিছে, নিয়ে প্রতিদিন সকালবেলা খাওয়ায় দাওয়ায় আলাপ সালাপ করে দেয়। এই পলিটিক্যাল পার্টিগুলি কোনো মেরুদণ্ড নাই আমি মনে করি। এই পলিটিক্যাল পার্টি বিএনপি জামাত যতগুলি পার্টি আছে, এদের কোনো মেরুদণ্ড আছে বলে আমি মনে করি না। আমি জাতি হিসেবে, দেশের একজন নাগরিক হিসেবে এদের কর্মকাণ্ড, এদের আচরণ, কথাবার্তা, পলিটিক্যাল পার্টির আমি খুব লজ্জিত যে এরা আমাদের পলিটিক্যাল পার্টি। একটা আমেরিকা, আপনি এখন আলী নাম দিয়ে আপনি গুগলে সার্চ দেন, দেখেন কি আসে, আসবে আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট আলী রিয়াজের নাম। আপনি এখন গুগলে সার্চ দিয়ে দেখেন আমেরিকান পলিটিক্যাল, একজন আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট এসে নিয়ে আমাদের সমস্ত পলিটিক্যাল পার্টিগুলিকে রিমান্ডে নিয়ে প্রতিদিন আলাপ করে, এরা হাসি মুখে খাওয়া দাওয়া করে চলে আসে।
হুম,
এতে কোনো মেরুদণ্ড আছে?
এটা সারপ্রাইজিং না?
আমি বললাম যে এই পলিটিক্যাল পার্টিগুলোর কোনো মেরুদণ্ড আছে?
ইউনূস সাহেব যখন ওত নেন তখন তিনি কি বলছেন? আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ করিতেছি যে সংবিধান সমুন্নত রাখব। কোন সংবিধান? ওই যে সংবিধানটার কথা আমরা বারবার বলি, ওটার ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকারের কথা আছে, তার নাম আছে, ওখানে শুধু নির্বাচিত প্রধানমন্ত্রীর কথা আছে, ওটার ভিতরে তত্ত্বাবধায়ক সরকারের কথাও নাই। যার নাম ওখানে নাই সে ঢুকবে কিভাবে? এই তর্ক আমি বহু করেছি। যার নাম, যে সরকারের নামটা ওখানে নাই, উনি কোনটা করছেন? অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান, যেটা ওনার মগজ দিয়ে বেরোয় এবং সবাই সেটা মানতেছে, কেউ তো দ্বিমত করেনি। রাজনীতিবিদরা কি একবারও বলেছে ওনার সাথে যখন বসা শুরু হইলো ছয় সাত মাস যাবত, তখন কি একবারও বলেছে আপনি কিন্তু সংবিধানের বাইরে চলে যাচ্ছেন, একশো নব্বই দিন একশো আশি দিনের মধ্যে সর্বোচ্চ নির্বাচনের করা করাতে হয়, আপনি কোন সংবিধানে যাচ্ছেন? কেউ প্রশ্ন করছে? করেনি। উনি বলছেন অন্যান্য দল ডাকা উচিত ছিল, উনিও বলছেন অন্যান্য দল ডাকা উচিত ছিল, আমি দ্বিমত করছি না। কিন্তু রাজনীতিবিদ যারা উপস্থিত ছিল তারা কি একবারও বলেছেন এত নিবন্ধিত দল তাদেরকে ডাকতেছেন না, তাদেরকে ছাড়া আমরা বসবো না? Why do you count Yunus? ওই সরকারকে আমি এত মূল্য দিচ্ছি কেন? ডাকলে আমি যাচ্ছি কেন? কি কারণটা কি? যারা যাচ্ছে দামি বড় দু একটা দল ছাড়া অন্য যারা যাচ্ছে তারা তো সব গিয়ে পুলকিত, আমি যাচ্ছি, আমি সংস্কারে আছি। রেস করলো না কেন সবাইকে, যে ওদেরকে না আসলে আমরা যাব না? আপনাকে রেস করতে নিষেধ করছিল কি আমি জানতে চাই। তিন নম্বর আসেন, একটা কথা বলছে ভাই ও ও আরেকটা কথা বলছে যে অন্যান্য লোক ডাকে নাই কেন? ইয়েস কারেক্ট, আমি একমত। আপনি বিজনেস কমিউনিটি আছে, মিডিয়া কমিউনিটি আছে, প্রফেশনাল আছে, লয়ার্স আছে, ডাক্তার্স আছে, সবার একটা কমিউনিটি আছে, আপনি রিপ্রেজেন্ট তাদেরকে নেওয়া উচিত ছিল। কিন্তু এই প্রশ্নটা রেস করবে কে? ভয়েসটা কার? এই তিনজন ছয়জন নয়জন উপদেষ্টা সরকার, নাকি রাজনীতিবিদ যারা গেছে, যারা দেশটাকে গঠন করতে গেছে তাদের?
আজকে পর্যন্ত কিন্তু আট মাস বসলো, রেজাল্ট কিন্তু জিরো। গণভোট হইলে যদি গণভোট পাশ করে তাইলে কিছু একটা আসতে পারে জুলাই সনদ, নাহলে জুলাই সনদ কিন্তু জিরো আজকে পর্যন্ত। তিন নম্বর আসেন, রাষ্ট্রপতি ওত দিলেই সেই সংবিধান, ওই সংবিধানে সরকার ঢোকে না। রাষ্ট্রপতি যদি বলতো প্রধানমন্ত্রী হিসেবে তোমার ওত দিতেছি, তাইলে ওইটার ভিতরে ঢুকতো। এইবার আসেন কল্পনা, এখন একটা সম্পূর্ণ নতুন সংবিধান যদি হয়, কল্পনা করতেছি একদম সম্পূর্ণ নতুন, মনে করেন কিছু নেই আগের সব বাদ, আমরা নতুন এই সংবিধানে যে প্রধানমন্ত্রী হবে তাকে ওত দিবে কে? এই নতুন সংবিধান যদি একটা বানায় অ্যাবসলিউটলি, তাকে ওত দিবে কে? ওই রাষ্ট্রপতি। তাহলে কি তাকে ওত দিলে ওই সংবিধানে ঢুকতে পারবে সে? তার মানে রাষ্ট্রপতি ওই চেয়ারটা আমাকে ওত দিতে বাধ্য বিধান মোতাবেক। কাজে রাষ্ট্রপতি ওত দিলে আমি সংবিধানে ঢুকে যাচ্ছি, that is not correct. এবং ফাইনালি যে রেজাল্টটা হইল, আমরা যে সংস্কারের আলোচনা দেখলাম, যে সমস্ত রাজনীতিবিদরা বসলো, যাদেরকে বাদ দিল, দুই ভাইয়ের কথা থেকে আমি নিচ্ছি, সবাই বাদ দিলে এটা কিছুই হয় নাই। তাহলে কি আমাদের তাহলে তো কিছুই মানা উচিত না? তাহলে নির্বাচনের কি হবে, কোথায় যাচ্ছি, ওই কয়টা লোকের প্রতিনিধিত্ব আমরা মেনে নিচ্ছি কেন? এই সব কিছু মিলে এলে তো আপনি এখনো শঙ্কার মধ্যেই আমরা আছি, নাকি অন্য কিছু?
জি, ধন্যবাদ আপনাকে। জনাব মাসুদ কামাল, একটু আসতে চাই, শঙ্কার মধ্যে আমরা এখনো আছি। আর নির্বাচন নিয়ে তাহলে জেনোসাইডের শঙ্কা কেন করছিলেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান? আপনি নিশ্চয়ই শুনেছেন তার বক্তব্য।
না, উনি কেন করেছেন এটা উনি বলতে পারবেন, ওটা তো আর আমি বলতে পারবো না।
ওইটা আর একদিন কথা হয়েছিল না ওই জেনোসাইড নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, ওটা উনি বলছেন, আমি কেমন করে বলবো? তবে আমি একটা ধারণা করতে পারি, আমি আমার মতো যে ধারণা, এই ধারণা নাও মিলতে পারে ওনার সঙ্গে। ধারণাটা কি, ধরেন দেখেন, আমি নিজে কিন্তু প্রথমত আগেও বলেছি আমি গণভোটের পক্ষে ছিলাম না। তারপর যখন গণভোট হচ্ছে আমি এটা বিরোধিতাও করি না, করি না কেন? যে ভাই তো হচ্ছে, আমি বিরোধিতা করার কে, আমি একা ফিরে দিতে পারবো? পারবো না। আমি মতামত দিতে পারি, ওটা তো আমি আগিয়ে দিয়েছি। আবার যখন হচ্ছে তখন যখন মানে আমি যখন গণভোটটাকে মেনে নিলাম যেটা হবে অবধারিত, এটা আমার নিয়তি, তখন আবার দুটা দাবি উঠলো। একটা হলো জামাতরা বললো তারা এটা নভেম্বরে চায়, বিএনপি বললো তারা এটা নির্বাচনের দিন চায়। এই সময় কিন্তু আবার আমি বিএনপির পক্ষে গেছি। আমি মনে করি এটা হইলে ইলেকশনের দিনই হওয়া উচিত। কেন বলেছি সেটাও আমি বলি। যদি নির্বাচনেরটা যদি আগে হতো, যদি গণভোট হতো নভেম্বরে হতো, প্রবলেমটা কী হতো, এই গণভোটে ভোট পড়তো খুবই কম, খুবই কম ভোট পড়তো। এই কারণে পড়তো যে ধরেন আমাদের দেশে মানুষের ভোটিং প্যাটার্নটা কি, প্রত্যেকটা প্রার্থীরা কিন্তু যে ভোটার নিয়ে আসে, প্রার্থীরা মানুষের মানুষকে উদ্দীপ্ত করে আসেন ভোট দেন, এবং প্রার্থীরাই অনেক সময় ধরে বান্ধেও নিয়ে আসে, রিক্সায় করে নিয়ে আসে, অনেক কিছু করে। পাশাপাশি লোকজন প্রার্থীদের এজেন্ট থাকে, তারা যে ভোটারদের নিয়ে আসে। গণভোট যদি হইতো সেখানে কোনো প্রার্থী থাকতো না তো। ওই এমপি ইলেকশন যিনি করতেন যে পার্টির হোক, ওনার গণভোট দিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। তার মাথা ব্যথা হলো আমি আমার ভোটারকে আমাকে ভোট দেওয়ার জন্য আমি কীভাবে নেব।
সেই ভোট যদি ফেব্রুয়ারিতে হয়, নভেম্বরে সে বাড়তি পয়সা ইনভেস্ট কি কারণে করবে? কেউ করবে না, ভোট কম পড়তো। এর উদাহরণটাকে আমি বলি, আমাদের এখানে তো তিনটা গণভোটের মধ্যে হয়েছে। একটা হলো জিয়াউর রহমান সাহেব করছে সেভেন্টি সেভেনে, একটা এরশাদ সাহেব করছে, আর একটা আমাদের শাহাবুদ্দিন সাহেব করছে। ধরতে গেলে জিয়াউর রহমান এবং এরশাদ দুইটা হলো সামরিক শাসনের আন্ডারে হয়েছে, তখন কোনো পার্লামেন্ট ছিল না, কিছু ছিল না, তারা তাদেরকে বৈধতা দেওয়ার জন্য এই গণভোটগুলি করছে।
জি।
বাট নাইনটি ওয়ানের যে গণভোটটা হয়েছে তখন পার্লামেন্ট ছিল, এবং গণভোটটা এভাবেই হয়, আগে পার্লামেন্টে একটা সিদ্ধান্ত নেয় আমরা এটা করবো।
যে একটু একটু যোগ করে জনাব মাসুদ কামাল, একটু যোগ করে একটু ভিন্ন বিষয়ে যোগ করি আপনার কাছে। সেটি হচ্ছে তরুণদের যে রাজনৈতিক দল আছে তারা একটা সময় দলে ছিল, দল থেকে যখনই বহিষ্কার হচ্ছে বা পদত্যাগ করছেন তখনই কিন্তু বর্তমান যারা থাকেন তাদের বিরুদ্ধে মুখ খোলা শুরু করেন এবং সেখানে অনেক তথ্য বের হয়ে আসে। আবার পাশাপাশি একটু জানতে চাইবো যে ট্যাগিং এর রাজনীতিটা আপনি কিভাবে দেখবেন?
দেখবো আমি এটাকে শেষ করে নিই, যেহেতু এটা বলা শুরু করছি, এটা শেষ না করলে হবে কি জিনিসটা মানে ক্লিয়ার হবে না, আমি ছোট করে শেষ করছি।
জি, একটু ছোট করে জানতে চাই। জি জি জি।
তো ওই নাইনটি ওয়ানে যে গণভোট, ওই গণভোটটাকে আমি মনে করি রিয়েল একটা গণভোট ছিল, প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে পার্লামেন্টারি সিস্টেমে যাওয়ার জন্য। সেখানে জানেন ভোট পড়ছিল কত? Only thirty four point nine percent, তার মানে থার্টি ফাইভ পার্সেন্টও পড়ে নাই, তার মানে সিক্সটি ফাইভ পার্সেন্ট ভোটার একটা জেনুইন কজ, সেই কজের গণভোটে অংশ নেয় নাই। আর এটা নিয়ে তো বিতর্ক আছে। এই গণভোট যখন আপনি করবেন দেখা যাবে ভোট পড়তো যদি আগে হতো ভোট পড়তো থার্টি পার্সেন্টের মতো, এটা তো আরও ভয়ঙ্কর হতো। যে কারণে ইলেকশনের দিনই ভোট হওয়াটা ভালো। কিন্তু সমস্যা যেটা হয়েছে, যখন ইলেকশনের দিন ভোট হবে তখন কিন্তু বিভিন্ন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা থাকবে, তাদের মধ্যে মারামারি হতেই পারে। তখন সেটা কি হবে, ওই মারামারি রেশ কিন্তু গণভোট হয়ে যেয়ে পড়বে। হয়তো এই জন্য উনি বলেছেন। যাক, আমি সংক্ষেপে এটা শেষ করলাম। আর আপনি যেটা বলছেন এটা হলো বাংলাদেশের একটা সাধারণ নিয়ম। আপনি দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে যখন ডিভোর্স হয়ে যায় না, ডিভোর্সের পরে ওই স্ত্রী কিন্তু বলতে থাকে তার স্বামী কত বড় খারাপ, তার স্বামী কত বড় লুচ্চা, তার স্বামী কত মদ খায়, তমুক তমুক। তার সঙ্গে কিন্তু সংসার করছে পনেরো বছর, তখন কিন্তু বলে নাই। যেই ছাড়াছাড়ি হয়ে গেল তখন তার সমস্ত গুণাবলী বাড়িতে থাকে। এটা স্বামীর দিক থেকেও স্ত্রীর ব্যাপারে, স্ত্রীর দিক থেকেও স্বামীর ব্যাপারে। এটা একটা কমন একটা প্র্যাকটিস আমাদের দেশে আর কি। তো এটাও এখানে একসঙ্গে একসঙ্গে একদিন ছিল, কোনো সমস্যা ছিল না। যেই বাইরে গেল তখন তার সমস্ত গোপন কাহিনী বলা আরম্ভ করে। আর আমরা যারা সাধারণ মানুষ অথবা ধরেন আমি যখন সাংবাদিক, আমরা কিন্তু এটা খুব এনজয় করি। আমি এনজয় করি কেন? যে ওর তো আসলে ভেতরের খবর জানে, ওটা তো আমি জানতাম না। আমি যখন রিপোর্টিং করতাম তখন প্রায় আমার কাছে অনেক লোক আসতো। আসলে পরে ধরেন এক পক্ষ আসলো, কয়দিন পরে আরেক পক্ষ যখন শুনলো যে এই পক্ষ গেছে, সেই পক্ষ বলে ভাই আমারও কিছু বলার আছে। আমি বলতাম ভাই আসেন।
তখন আমার অনেক কলিগ বলতে তুমি দুই পক্ষ ডাকবে কেন?
না, তাদের প্রতি তো আমাদের একটু এক্সপেকটেশন বেশি ছিল মানে দেশের।
না, আমি বলি আপনাকে কোনো এক্সপ্রেশন ছিল না কারোর প্রতি। আমি বলি আপনাকে শুনুন, যখন আরেক পক্ষকে ডাকতাম কেন, যে ও আবার ওর বিরুদ্ধে কিছু বলবে, তো দুই পক্ষ মিলাইয়া আমি যখন একটা মানে সিদ্ধান্তে আসতে পারতাম যে আসলে ঘটনাটা কি। এখানেও তাই হচ্ছে, কিন্তু যে বাইরে যে বলতেছে সে হয়তো একটু বাড়াই বলতেছে, কিন্তু এটা একেবারে ভুয়া না। আমাদের এখানে পলিটিক্যাল পার্টিগুলিতে এই লেনদেনের ঝামেলা নিয়েই কিন্তু বিরক্ত হয় এবং বহিষ্কার পাল্টা বহিষ্কার হয়। কাজেই তাদের প্রতি যে আপনার প্রত্যাশা বেশি ছিল ওটা ছিল আবেগ, বুঝছেন? কারোর প্রতি অহেতুক না যাই না প্রত্যাশা করাটা আবেগ ছাড়া আর কিছু না। ওই সম্বন্ধে আমরা কি জানতাম বলেন? কিছুই জানতাম না। ওদের প্রতি আমাদের একটা মায়া ছিল যে এরা চাকরি বাকরি পাচ্ছে না, এরা এই কোটার কারণে মানে কম্পিটিশন অংশ নিতে পারছে না, তারা হলো সব মেধাবী। এটা একটা আবেগ ছিল রে ভাই। বাস্তবে দেখা গেল এদের মেধার নাইনটি পার্সেন্ট হলো গিয়ে লুটপাটের জন্য। আপনি দেখেন এই এনসিপি একটা পার্টি করছে, এনসিপি পার্টি যারা লিডার আছে ভাই, এদের চাল চলন জীবনযাপন দেখেন। আপনাদের এখানেও আসে অনেক এনসিপি লিডার, দেখেন তো কি গাড়ি নিয়ে আসে, কি গাড়ি নিয়ে আসে তারা আসে তো, তো ওদের ইনকামটা কি? চাকরি করে, চাকরি করে ভাই। টাকা তো আর আসমানি উপায় আসে না, আসমানি উপায়ে জ্ঞান আসতে পারে, ওহিও আসতে পারে, টাকা আসে না। আসলে পরে আমাদের নবী খেজুর খেয়ে রোজা রাখতো না, আল্লাহ তার বন্ধুর জন্য একটা খেজুর পাঠিয়ে দিত যে ঠিক আছে খাওয়া দাওয়া করো। ভাই এটা হয় না। তো আসে কোত্থেকে?
জি,
জীবনযাপন দেখেন না, ওই আগে একটা কথা বলা হতো যে প্রেম এবং সিগারেটের ধোঁয়া নাকি ধোঁয়া নাকি গোপন রাখা যায় না।
ধন্যবাদ।